আচ্ছা দাদা, আচ্ছা আমার কি বিয়েটা একদম হবে নি? বয়স আমার 28, অন্তত খোটা কিন্তু মেয়ে জুড়লো না। দাদা কেউ যাই না, বিয়েটা ঠিক। ও বাবা সবাই বাইরে ঢুকবো, মেয়েদের গেলে ঘুমিয়ে পড়তেছি। তাই চিন্তা ভাবনা করছি বিয়েটা করবো না, আমার দুটো বন্ধু আছে, তার সাথে দেখা করে বাড়ি চলে যাবো।
বান্ধবী তোর ব্যবহারটা আগে বুঝিনি, বান্ধবী তোর ব্যবহারটা আগে বুঝিনি, জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি, আমি জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি, আমি জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি। হাই বন্ধু,
হাই না, আয় ভাই আয়, বাবা রে খোঁড়ালো কত বাড়ি নিয়ে দেখ রে। আয় ভাই আয় আয়, একটা গাড়ি পেলে নিয়ে আয়।
হ্যাঁ কেমন আছিস কেমন বল?
এই চলে যাচ্ছে ভাই।
তা তুই কলকাতাতে কবে আসলি?
এই তো এক সপ্তাহ হলো দেশে দেশে রোয়া কাজ করছি।
এখন দেশে কি করছিস? কি হ্যাঁ রোয়ার কাজ করতেছি?
হ্যাঁ।
কি করে রোয়ার কাজ করতেছি?
কেন বন্ধু এই মুড়ো যে মাল গুঁজে দিচ্ছি।
তার খবর কি রে?
সে না বল্টু, সে আছে, সে সারা মনে হয় মরে গেছে।
হ্যাঁ
বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বলো না হারালে কোথায় ও অন্তরা, আমারে অন্তর পুইরা যায় ও অন্তরা, আমারে অন্তর পুইরা যায়। বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বলো না হারালে কোথায় ও অন্তরা, আমারে অন্তর পুইরা যায় ও অন্তরা, আমারে অন্তর পুইরা যায় ও অন্তরা, আমারে অন্তর পুইরা যায়। মারি আমার সব ছিল, বউ বাচ্চা সব ছিল, এই তো 2 মাস হচ্ছে আমার বউ আমার ডিভোর্স দেওয়া চলে গেল। ওই দুঃখে বন্ধুদের কাছে মনের কথাটা খুলে বলবো, কিন্তু বন্ধুরা সব কোথায় গেল বলো তো?
এ বল্টু, এই শালা এইদিকে এইদিকে।
এই লাঠি ধরা, লাঠি ধরা। হ্যাঁ হ্যাঁ, এই কেমন আছিস কেমন বল?
আর কেন বলি বোধহয় মোটে ভালো নি রে।
কেন কেন
এই তো 2 মাস হচ্ছে আমার বউ আমার ডিভোর্স দেওয়া চলে গেল।
তোর বউ চলে গেছে?
হ্যাঁ, আমি তো সেই দুঃখে লাইনে মা বলে ছুটে গেছি, সবের লাইনে ওপরে গেছি, আর ট্রেন আমার মাথার উপর চলে যাবে না।
এই রে। হ্যাঁ
ট্রেন তোর মাথা চলে গেছে, এখানে বেঁচে আছি।
হ্যাঁ, তা আমি তো ওভারব্রিজে নিচে ছিলাম,
কি করে বেঁচে আছি ভাই? হ্যাঁ,
হ্যাঁ
আর ওভারব্রিজের ওপর তো ট্রেনটা চলে গেছে, তা সে আমার মাথার মধ্যে যা হলো নি।
হ্যাঁ,
এই তোরা বলে আমি গাঁজা মদ খেয়ে বলতেছি, আমার বিয়েটা ঠিক।
কেন কেন?
ও বাবা হেভি মেয়ে, ও বাবা মেয়েটা পুরো ধোয়া তুলসী পাতা, কিন্তু দু ছাওয়ালের মা।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা রে, দু ছেলের মার সঙ্গে তোর বিয়ে ঠিক হলো?
শুধু তাই তিনবার মাথা আমার সঙ্গে পড়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও বাবা রে, হ্যাঁ কি?
জানি বন্ধু, সবে বিয়ে পেতে বলছি, দেখি দুটো বাচ্চা ছেলে কানাকাটি করতেছে। ওই কানাকাটি দেখে আমার বউ কি বল জানিস? বলে এই দেখ, আবার যখন বিয়ে করতে আসবো তোদেরকে নিয়ে আসবো না।
হ্যাঁ,
কেন?
তারপরে কি হলো?
সে বাচ্চা ফেলে আউট।
আর বাচ্চা দুটো?
এ অধম মানুষ কর্তা হে।
হ্যাঁ মানুষ করে যা।
এ বন্ধু, তুই তো লোকের খবর নিচ্ছি, তা তোর খবর কি?
হ্যাঁ এ বাবা জানি না, সেবার আমি হেলিকপ্টার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করেছি।
না তুই ঘোড়া লোক হেলিকপ্টার হয়ে দৌড় পূজা করেছিস?
হ্যাঁ বন্ধু বললে বিশ্বাস করবি না, হেলিকপ্টার সঙ্গে আমি ছুটছি,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা
হেলিকপ্টার আমার সঙ্গে ছুটে পাচ্ছে না।
তোর সঙ্গে পারেনি?
আচ্ছা আচ্ছা,
না লাস্টে কি করলো জানিস?
লাস্টে কি করলো কি?
কি
শালা উড়ে চলে গেছে।
শালা বিরাট হাম্বর।
হ্যাঁ হ্যাঁ, আমি জ্বালা ধরা আবার হাত কাটা মার খেয়ে মরবে। এ তা বন্ধু, তোর বউ চলে গেছে, খাওয়া দাওয়া কি করছিস?
আর কেন বলিস বন্ধু, নিজের রাঁধছি আর নিজে খাচ্ছি।
কি খাচ্ছি কি?
ওই দেখ শরীরে চিংড়ি খাওয়ার ইচ্ছা হয়েছে, বাজারে গেছি, দিকে কাকা ওই কুমড়ো বিক্রি করছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ভালো কথা।
আলো কাকা তোমার কুমড়ো কত করে? বলছে 60 টাকা কিলো।
ও বাবা রে, হেভি বলেছে রে।
তাহলে দানা বাদ দিয়ে আর 1 কিলো কুমড়ো দাও।
তোর কিছু বলে না?
1 কিলো বাড়ি ভেতরে মাথা ফুলিয়ে দিয়েছে।
ঠিক করেছে।
কেন?
শালা কুমড়ো কিনতে গেছে, দানা বাদ দে 1 কিলো কুমড়ো দাও। এই নিজের ওজন মাপার সময় ঘরে উই করি না, লাঠি আছে জানিস।
এই এই এই
আচ্ছা বন্ধু বলতো, প্রতিবন্ধী কাহাকে বলা হয়?
প্রতিবন্ধী কাহাকে বলা হয়?
হ্যাঁ হ্যাঁ
যে পতি তার বউয়ের আঁচলের তলায় বন্দি হয়ে থাকে তাকে প্রতিবন্ধী বলা হয়।
হ্যাঁ,
রাইট।
এ বন্ধু, আমার মনে একটা প্রশ্ন আছে, উত্তর পাচ্ছি না,
ঠিক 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 বলেছ।
আরে তুই বল না, তুই বলবি উত্তর দিয়ে দেবো একদম।
বলে দিবি? আচ্ছা কই বলতো, চাল কুমড়ো কোথায় হয়?
কেন চাল কুমড়ো চালে হয়?
চাল কুমড়ো চালে হয়, তাহলে ধনে পাতা মাটিতে হয় কেন বলতো?
হ্যাঁ,
দেখেছি সে রাখার নামে কোন উত্তর।
এসব ফোনে কোনো উত্তর আছে বল বন্ধু?
আমি উত্তর জানি না, তা জেনে নিলাম, না পারলে না বলবি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তুই জানিস আমি এতদিন চাকরি করতাম।
চাকরি করতিস?
ও বাবা, পরীক্ষা দিতে গিয়ে আমার ঘাড় ধরে বার করে দিল।
কেন কেন?
বন্ধুরা, আমার সামনে বসে একজন পরীক্ষা দিচ্ছে,
হ্যাঁ,
আচ্ছা
আমি তার পেছনে বসে বসে তার দেখে দেখে লিখতেছি।
আচ্ছা আচ্ছা,
তা সে পরীক্ষায় কি লিখে জানিস?
কি?
সে লিখেছে সম্রাট শাহজাহান বিপদের সময় ভাঙিয়া পড়তেন না,
হ্যাঁ,
না
তার মানে?
আর মানে ভেঙে পড়তো না, শক্ত হয়ে থাকতো, মানে দুর্বল হয়ে পড়তো না।
আচ্ছা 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 আচ্ছা,
তা আমি তো ঠিক মতো দেখা পাইনি।
আচ্ছা কি?
আমি কি লিখি জানিস? আমি তার দেখে দেখে লিখেছি সম্রাট শাহজাহান বিপদের সময় জাঙিয়া পড়তো না।
হ্যাঁ, এ শালা কানা আমার মেরে ফেল দেবে।
শালা বড় হাম্বর।
হ্যাঁ, আমি জ্বালা ধরাবো আর হাত কাটা মার খেয়ে মরবে।
বন্ধু, আমার মনে একটা প্রশ্ন আছে, কিন্তু উত্তর খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ কই বল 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 বল।
আচ্ছা বলতো বন্ধু, আমাদের পৃথিবীর মধ্যে কোন প্রাণী ঘুমায় না?
হ্যাঁ, সব প্রাণী ঘুমায়, কই তুই বল।
আমি তো জানি তুই বলতে পারবি না। গার্লফ্রেন্ডের মা।
কি করে কি করে?
বন্ধুরে, আমার বউ চলে যাওয়ার পর থেকে আমি একটা মেয়ের কাছে ফোন করি, তা যখন ফোন করি শুধু মা জেগা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রে
রাত্রেবেলা ফোন করলে মা জেগা আছে, দিনের বেলা ফোন করলে মা জেগা আছে।
এই রে এই রে।
তা ওর মা কি কোনো সময় ঘুমায় না?
বন্ধুরে, ওই কথার কথা, আমি একদিন বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে বাংলা খেয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
বাংলা খেয়ে ঘরে এসে হামলা হয়ে ঘুমাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
ও বাবা, বললে বিশ্বাস না, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতেছি আমি যেন ফায়ার ব্রিগেডে চাকরি পেয়েছি।
হ্যাঁ, বিরাট চাকরি রে।
ও বাবা বন্ধু, বললে বিশ্বাস না, মানে ফায়ার ব্রিগেড চাকরি পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এর আমার কাছে ফোন এসেছে, বলে একটা ঘরে আগুন লেগেছে, তোমার আগুন ছাড়াতে যেতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো দমকল নিয়ে চলে গেলাম, গিয়ে আগুনে জল দিচ্ছি, এত জল দেওয়া দিচ্ছি, সেই জলে যেন সেই ঘরে যেন এতটা করে জল।
আচ্ছা আচ্ছা,
আমি বন্ধু যেন সেই জলে খালি হাপটা হাপটি খাচ্ছি, হাপটা হাপটি খাচ্ছি, হাপটা হাপটি খেতে খেতে হঠাৎ আমার ঘুমটা ভেঙে গেল। ঘুম ভাঙার পরে কি দেখলাম জানিস?
কি দেখলি?
শালা আমি তো বিছানায় প্রস্রাব করে শুয়েছিলাম।
শালা বিরাট হাম্বর।
এ শালা কানা আমার মেরে ফেল দেবে।
হ্যাঁ, আমি জ্বালা ধরা আবার হাত কাটা মার খেয়ে মরবে।
এই হাত কাটা, তা তুই সবাই শ্মশানে ঘুরতি কেন ভাই?
হ্যাঁ, এ আমার এক জোড়া জুতো হেরে গেছিল বলে।
জুতো খুঁজে শ্মশানে চলে গেছি।
হ্যাঁ বলেছেন বন্ধু, যে শালা জুতো নিয়ে গেছে ও যেখানে থাকুক না কেন এই শ্মশানে ওর আসতে হবে।
লাঠি কই রে শালা, সে কবে মরবে তবে শ্মশানে যাবে, তবে শালা জুতো ঘরে আসবে। শালা হাম আচ্ছা আচ্ছা, কি আচ্ছা কি আচ্ছা কি করতে দেয়, কি করতে দেয়?
শালা জুতোর মায়া ছাড়তে পারে। কি করতে বলতো?
শালা নাকে হাত দিয়ে হাতের দিকে এমন ভাবে তাকিয়ে আছে যেন নাকের ভিতরতে সোনা গয়না বার হচ্ছে। শালা হাম বড়।
এই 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 ভয় পাই না, এ বাবা ভয় পাই না, এই এই কানা লোক পুকুরে পড়বে, যা যা যা।
এ কি হয়েছে কি?
এই আমার ফোন এসেছে তো,
শালা কুত্তা টন্ডে গেছে শালা,
দাঁড়া ফোন এসেছে, দাঁড়া দাঁড়া ফোন,
রিসিভ কর, রিসিভ কর।
যা ডিসপ্লে ভেঙে গেল।
দাঁড়া। এ রিসিভ করার 2 সেকেন্ড পরে হ্যালো বলতে হবে, না তো এমনি এমনি অফ হয়ে যাবে।
ও শালা দামি ফোন তো, কথা বল, কথা বল।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, আইফোন, দাঁড়া দাঁড়া, হ্যালো বলি। হ্যালো, কে? ও তুমি? এ বাবা তুমি দাঁড়া, হ্যাঁ ওখানে দাঁড়াও, আমি এক্ষুনি যাচ্ছি, আমি যা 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 যা।
এ বন্ধু কে ফোন করেছে?
হ্যাঁ সন্দেহ করবি না, শালা বোন ফোন করছে, বোনের সাথে কথা হচ্ছে, সন্দেহ।
ও আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ তুমি দাঁড়া, আমি এক্ষুনি আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
এ বন্ধু কার বোন?
চুপ কর শালা, এটা হাত কাটার বোন তো।
এ শালা তুই আমার বলেছি সার বলেছি, দাঁড়া দাঁড়া দাঁড়া
এ বন্ধু বড় বিপদ, তোরা গল্প কর, আমি যাবা চলে আসবো।
বেরো বেরো শালা, কেন বেরো শালা, বন্ধু হয়ে বন্ধু সর্বনাশ করছে শালা।
শালা, একটা পা কেটে খেয়ে নেবো শালা কোনদিন শালা। এই ভয় পাইনি, আমার ফোন ভয় পাইনি।
তোরা ফোন ঢুকেছে, রিসিভ কর।
সাইড দে সাইড দে। ডাকা দাঁড়া। হ্যালো, কে ভাতার মারি?
তোদের ভাতাখানি সাপ ঢুকেছে।
এ বন্ধু বলে শোন, আমার ভাতের আলগাছ বুঝলি, মনে হয় কুকুর চাটবে, আমি যাবো ঢাকা দিয়ে এখন চলে আসবো।
এ বন্ধু, এ বন্ধু, এ বন্ধু, যা কতদিন পরে তিন বন্ধু এক জায়গায় হয়েছি, বলে আমি বউ চলে গেছে, মনের কথাগুলো খুলে বলবো। তা কেউ কারো কথা শুনলো, যে যার মতো সে যার বেরিয়ে গেল। হ্যালো, হ্যাঁ কে আশা? হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ আমি তোমার বাড়িতে যাবো। আমি কি বলি শোনো, আমি অন্ধ মানুষ, সেবার তোমার বাড়ি যেতে যেতে তোমাদের পাশের পানা পুকুরে মুখ ভাই পড়ে গেছি। হ্যাঁ তুমি আগিয়ে আসছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি আগিয়ে আসো, আমি এক্ষুনি যাচ্ছি।
জল চুক চুক করবে, ঠিক জল চুক চাক করবে, দেখবে যখন আমার দু চোখ ভরে, সামনে এসে যেই না তুলে ধরে। বাটার চিকেন আমি বাটার চিকেন, বাটার চিকেন আমি বাটার চিকেন, বাটার চিকেন আমি বাটার চিকেন, বাটার চিকেন আমি বাটার চিকেন। অ্যাটেনশন প্লিজ, আমার ভালো দেখে যাদের চুলকায় প্লিজ তারা নিজেরা নিজেদের নখগুলো একটু বড় রাখবেন, কারণ নিজেদের চুলকানোর সুবিধার্থে। আচ্ছা বলুন তো, আমরা তবু একসঙ্গে কতজনের সাথে প্রেম করেছেন? একজনকে দুজন, তাই না? আমি এতজনের সাথে প্রেম করেছি আমি নিজেই হিসাব রাখতে পারিনি। এই তো আজকে তিনজনকে আমার বাড়িতে ডেকেছি, এক একজনকে একটা টাইমও দিয়ে রেখেছি। ও মাই গড, ওদের আসার সময় হয়ে গেছে তো, ওরা এলে বলে কথা।
আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না রে তার তুলনা। এত যে নিটুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিটুর বন্ধু জানা ছিল না, না না দিল না দিল না নীলমনটা দিল না, এত যে নিটুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিটুর বন্ধু জানা ছিল না। হাই টুম্পা, ও টুম্পা সারা দিল হাম্পি দে না।
হয় না, আমি তো দেবো।
আমার কাছে এসো, এখানে বসে দেবো।
এ কেমন আছে? কেমন বলো?
ভালো আছো, তুমি কেমন আছো?
আমি তো হেভি আছি।
ও মা, তুমি তো ঠিক টাইমে চলে এসেছো।
এ বাবা, তুমি ব্লাউজ পরুনি, সা পরে চলে এসো।
এটা নিউ স্টাইল ব্লাউজ।
হ্যাঁ, হাপাস হাপাস কাটিং।
তের বাবা, হাওয়া হাওয়া ব্লাউজ।
হ্যাঁ, রাজেশ শর্মা পড়তো।
এই দেখো, তোমার দেখে আমার কি মনে হয় জানো তো?
কি কি?
আমার সোনাটা, আমার মানুটা, আর কিছু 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 কিছু।
এই রে এই রে রে রে, এ বাবা বাবা বাবা, এই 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 এই, ওরম বলুনি, ফট করে মা বলে ফেলবো। এই তাহলে তোমার কথা সবসময় মনে পড়ে, যখন বৃষ্টি হয় বেশি মনে পড়ে।
তাই আমি তো জানি ওই সময় মনে পড়বি, ওটা রোমান্টিক টাইম, আমার কাছে পেতে চাই, তাই তো?
কেন? হ্যাঁ না, আরে সেবার তোমার বাড়ি এসে ছাতা ফেলে গেছি, ওই যখন বৃষ্টি হয় ছাতার কথা মনে পড়ে, তোমার কথাও মনে পড়ে।
তাহলে হ্যাঁ হ্যাঁ,
I to see,
হ্যাঁ, আমি তা খুব ভালোবাসি, আমি খুব
ওরম করুন, এই ভালো লাগে না।
I to see,
ভালোবাসি।
ইয়ে বাবা, সর্বনাশ হয়ে গেছে, আমার দাদা বাড়িতে চলে এসেছে।
কি কি? এ বারে, কোয়া যাবো, কোয়া যাবো, কোথা লোকাবো?
এই দেখো, তুমি লুকাও, কোথায় লুকাবে বাবা?
হ্যাঁ, লাঠি আছে।
হে খাটের তলায় ঢোকো, আমি লুকিয়ে দিচ্ছি।
আমি কি বলছি শোনো, তোমার দাদা চলে গেলে আমাকে বের করে দেবে, আমি পেছনে দরজা দিয়ে পালাবো।
বলো। আচ্ছা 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 আচ্ছা, এই ধরা পড়ুনি যেন, আসতে যাবে, আসতে।
আমি চলে যাচ্ছি। না না না, ঘাটে দরজা
I to see, I am coming.
O sir, come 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 please come. এই কাঁটাটা সাবধানে রাখবে বলে দিলাম।
প্রচুর গুলোচ্ছে।
ওমা, তুমি তো ঠিক টাইমে চলে এসেছো, তার মানে তুমি বড় শিক্ষিত, তাই তো?
আসবো না।
হাই ফাই।
এই তুমি কতদূর পড়াশোনা করেছো?
আমি MA পাই,
হ্যাঁ, তার মানে
তার মানে ম্যাট্রিক ফেল নিলাম সাবজেক্ট।
তুমি তো ভক্সেল।
বন্ধুরে তুই এমন বেমান জানতাম না রে আগে, একজন নয় দুইজন নয় কতজন তোরে লাগে। বন্ধুরে তুই এমন বেমান জানতাম না রে আগে, একজন নয় দুইজন নয় কতজন তোরে লাগে। ও তুই টাকা দেখিয়া যাস প্রেমে পড়িয়া, তুই টাকা দেখিয়া যাস প্রেমে পড়িয়া, একদিন পড়বি রে তুই বিপাকে।
হ্যাঁ,
মনটা পরে ফাঁকা ঘরে বন্ধুরে, মনটা পরে ফাঁকা ঘরে বন্ধুরে, মনটা পরে ফাঁকা ঘরে। দাদা আশা তো বলে আমাকে আগিয়ে আসবে, এখন আসছে না কেন বলো দিনি?
এই অটো
যা
শরীর দুর্বল,
রং চলাফেরা,
হয় হোক, এই পুকুর পাতাটা হাং মেরে দেখি।
শরীরটা খুব খারাপ লাগছে।
আশা, ও আশা,
তুই কি করতো, দুর্বল হতো। এ বাবা, সর্বনাশ হয়ে গেছে, আমার কাকা বাড়িতে চলে এসেছে।
কি হয়েছে কাকা?
হ্যাঁ, এক কোথায় যাচ্ছে, ধরা পড়ে যাবে।
ও ঠিক আছে, শোবো।
তার বাবা শুতে হবে না, লোকাও।
কোথায় লোক কোথায়?
ওই দেখো আলমারি দেখতে পাচ্ছ, নিচে চেয়ার দেওয়া আছে, চেয়ারে পা দিয়ে আলমারি মাথা উঠে যাও একদম আস্তে, একদম।
হ্যাঁ হ্যাঁ, তাই শালা কোন শালা এলো?
আশা,
পল্টু, হাট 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 হাট, কোথায় যাচ্ছে? এদিকে, আমি এদিকে এসো আস্তে।
তোমার এখানে আসতে আমার খুব কষ্ট হয় জানো।
আমি তো জানি কষ্ট হবে, ওই জন্য তো বারবার করে বলেছি না, এখানে থাকতে আমার একদম ভালো লাগে না। চলো দুজন অন্য কোথাও পালিয়ে যাই।
তুমি আমার সাথে পালিয়ে যাবে?
কেন যাব না? তুমি যেখানে থাকবে সেখানে থাকবো, তুমি যা খাবে তাই খাবো।
আমি যা খাবো তুমি তাই খাবে?
খাবোই তো
দেখ আমি তো নিয়ে পালিয়ে যাচ্ছি মানে আমার মধ্যে টেনশন থাকবে, আমি হয়তো সেই টেনশনে বিড়ি খাবো।
অবশ্যই। বিড়ি না,
তুমি আমার সঙ্গে বিড়িকে থাকতে পারবে তো?
দাদা অনেক কষ্টে খাটাতলা থেকে বের হয়েছি,
সরে এসো।
বিড়ি খাবো না।
এই ফাঁকে পালাই। বাবা যদি ধরা পড়ে যায়, একটা টাং খোঁড়া আছে আর একটা খোঁড়া করে দেবে, তখন কি ঘষে ঘষে যাব? ওর থেকে আগে ফাঁকে কেটে পড়াই ভালো।
কেউ না তুই এখানে?
তুই এখানে?
হ্যাঁ, আমি ধরো মাসি বাড়ি এসেছি তো।
আমি ধরম বনে বাড়ি আছি তো।
এ বলেছুন ভাই, কেমন ঘরে কথা বলছি বুঝলি?
হ্যাঁ, এ আমার গলার কোনো সব খুব চেনা পরিচিত লাগছে।
কি করি বল?
তুই যেখানে ছিলি ওখানে থাক, আর আমি যেখানে আছি ওখানে থাকি।
আচ্ছা, হ্যাঁ,
শালা কি করে দেখবো।
আয়, তুমি তো মনে পালিয়ে যাবে বলছো, তো কোথায় নিয়ে যাবে?
একদম। আমি তোমার নিয়ে দুবাই চলে যাব।
কি ভাই
সরে এসো।
দুবাই।
সেটা কোথায় রে?
ও শালা তিন ভাইয়ের মাঝখানে।
তোমাকে আমি বারবার করে বলেছি না, আমার সাথে দেখা করে একটু আসার সময় মোটে খালি হাতে আসবে না, কিছু গিফট আনবে। আজ এনেছো?
তা আমি এনেছি তো, আবার সোনার ঝুমকা নিয়ে চলে এসেছি।
কই দেখাও।
এ ঘরের ভিতর কানা আছে,
শালা কানা ঢুকেছে,
নিয়ে নাও।
শালা ভিকা করে খায়, বইয়ের গয়না চলে এসেছে।
কি করি বল?
তোর মুড়োর কাজ দেখা।
যাই, এই মুড়ে দিতে দেবো আজকে।
মা শালা, মা শালা, মার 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 মা শালা মার, মা শালা মার।
কে রে? এ বাবা, ধরা পড়ে গেছি।
ও তুমি সব দেখা পাও, কিছু দেখা পাও না।
ইয়ে মা, বন্ধু এখানে কি ব্যাপার?
হ্যাঁ, আমি বসে ধরম মনে বাড়িয়েছি, এটি কথা বলে আসছি, তোরা দুজন গল্প কর।
হ্যাঁ, এই ওটা আমার পিস্তো তো মানে বাড়ি ভাই, আমার দুটো কথা বাকি আছে, এক্ষুনি যাবো আর আসবো।
এই দাঁড়াও, কারোর কোথাও যেতে হবে না।
হ্যাঁ,
রাতের বেলা তোমরা সবাই যখন ওর বাড়িতে অতিথি হয়ে এসেছো, খাটের উপর চুপটি করে বসো, আমি গরম গরম চা করে দিচ্ছি, খাবে।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, চা ভালো করে হিট করবে, হিট করে দেবে, আমার হিট করে দেবে চা। হ্যাঁ, চা ভালো করে গরম করবে।
ও মাই গড, আমি তো সমস্যায় পড়ে গেলাম। এরা তিনজনই আমাকে ভালোবাসে, এখন আমার একটাই কর্তব্য, এরা তিনজনের মধ্যে বেছে নিতে হবে কে আমার প্রকৃত ভালোবাসে। আমার কিছু বুদ্ধি বের করতে হবে। এখন এখন আমি কি করি? কি আইডিয়া! বাঁচাও! বাঁচাও!
আর কি হলো? এই কোথায় কি হলো?
আবার কি হলো কি?
এই দেখো, আমি যে বিষ খেয়েছি।
হ্যাঁ
ও মা বিষ গেছে,
দাদা, মেয়েটা বিষ খেয়েছে, এক্ষুনি থানা পুলিশ হয়ে যাবো না, আমার জেলে যেতে হবে। খোঁড়া লোক বাবা, অত রিস যাবো কেন?
ছাড় না।
আমি ও থেকে কেটে পড়ি। বাবা ফোনে ফোনে ভালোবাসা, এ চলে যাওয়া মানে ফোন আছে, আবার ভালোবাসা আসবে, আমি কেটে পড়ি। এই মাল বাইরে ঢালো, আমি কি ডাক্তারকে যাচ্ছি, ওষুধ নিয়ে এক্ষুনি চলে আসবো।
আমাকে নিয়ে চলো, একা যেও না, নাট যেও না, নাট।
ও টুসি, তুমি কি বিষ খেয়েছো?
ওয়াসার, আমি হামলা বিষ খেয়েছি।
ভাগ্যি তুই ফক বিষ খাও নে। বাবা টুসি যারা বেশি গেদা বেরোচ্ছে মনে হয় মরে যাবে, এখানে জেল খাটতে হবে।
ওয়াসার, আমাকে নিয়ে চলো।
আই এখানে পালাই। এই শালা তুই খা।
ওয়াসার যেও না, ওয়াসার। এই বল্টু সবাই চলে গেছে, তুমি আমাকে বাঁচাও বল্টু, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
তা তুমি বিষ খেতে গেলে কেন? আমি এখন তোমার নিয়ে কি করি বলো তো? তুমি আমার সঙ্গে চলো, আমি তোকে নার্সিংহোমে ভর্তি করে দেবো।
দাঁড়া, আমাকে নিয়ে কোথাও যেতে হবে না, আমি তো প্রকৃত বিষ খাইনি। তখন আমার তিনজনে ভালোবাসে না, তোমাদের তিনজনের মধ্যে আমি পরীক্ষা নিচ্ছিলাম, আজ বুঝলাম তুমি আমার প্রকৃত ভালোবাসা।
বেশি কি বলি যখন বলি তুমি আমার সব,
আমার আকাশ, আমার বাতাস, পাখির কলরব,
তুমি আমার আশা,
আমি তোমায় ভালোবাসা।
আশা আশা আশা।
ভালোবাসা ভালোবাসা।
বেশি কি বলি যখন বলি তুমি আমার সব,
আমার আকাশ আমার বাতাস পাখির কলরব,
তুমি আমার আশা, আমি তোমার ভালোবাসা।
তাই নাকি? আচ্ছা
আশা আশা আশা, ভালোবাসা ভালোবাসা।
এই এতক্ষণ কোথায় ছিলি?
এই আমি ওর ভালোবাসি রে,
আমি তোর বেশি ভালোবাসি।
আমি বেশি ভালোবাসি।
বিধি তুমি বলে দাও আমি কার, তিনটি মানুষ একটি মনের দাবিদার। বিধি তুমি বলে দাও আমি কার, তিনটি মানুষ একটি মনের দাবিদার।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
না
তুমি বিশ্বাসঘাতকতা করো না পিয়া, আমি ছাড়া তুমি কারো না।
না বল্টু না।
চল হট, চল হট। दिल चिर के देख तेरा ही नाम होगा, दिल चिर के देख तेरा ही नाम होगा, दिल चिर के देख तेरा ही नाम होगा।
এ বাবারে মেয়েটা মেরে ফেলে। যা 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 যা, মার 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 শালা মার।
এই তুই ম্যাডাম মেরে ফেলে দিবার লেগেছি
এই আমি বুক ছেড়ে দেবো টুসি আমার।
এই টুসি তোর শালার হ্যান্ডেলের কাজ কি?
আরে
দিল চিরকে দেখতে নাম লেখা। তুই ওর জন্য কি করেছি কি?
দেখ বন্ধু, আমি টুসি নতুন করে জীবন ফিরিয়ে দিয়েছি।
এই জীবন ফিরি দেয় কে রে?
কেন জীবন ফিরিয়ে দেয় কে? জীবন ফিরিয়ে দেয় বাবা।
বাবা?
হ্যাঁ
তুই বাবার মতো কাজ করেছি?
হ্যাঁ।
তাহলে বাবার মতো কাজ করে আর মেয়ের সাথে লাইন মারতে এসেছি। লাঠিটা কই রে?
ও মা গো,
বড় শোনা বেরো।
বেরো শালা, বেরো কিন্তু বেরো।
তোর বাবা হয় করে, তোর ড্যাডি হয় করে, তোর বাবা হয় না।
শালা এক এক করে সব তাড়াবো আমি। আমি এক কথা আমি তোমার নেবো। হ্যাঁ তোমার পাবো। এই তুই কি করেছি?
আমি না টুসি মারা যাবি, ও টুসি নাই ভুজিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ। এই ভোজি করে কে রে?
কেন ছেলে?
ছেলে?
হ্যাঁ করেছি তো।
তুই ছেলের মতো কাজ করেছি? ছেলে হয়ে মার সাথে লাইন মারতেইছিস?
কি শালা কায়দায় মারতে বুঝতে পেরেছি।
লাঠি কই রে? হ্যাঁ তাহলে সবাইকে তাড়িয়ে দিলাম,
এই বস, তো কি
হুম হুম
মানে আমি একা আছি, তাহলে আমি তোমার পেয়ে গেলাম,
করে দেখবো বস।
হুম হ্যাঁ চুপ করো।
তাহলে আমার সাথে চলে যাবে। এই রে।
আমাদের চলে যাবে, তার মানে আমাকে বিয়ে করবে তাই তো?
হ্যাঁ
তোমরা কিন্তু সবাই বলছো আমাকে বিয়ে করবে, তো আমাকে বিয়ে করলে বিয়ে পর তো খাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তা তোমরা কি ইনকাম করো আগে বলো শুনি।
আমি আগে বলবো।
বলো বলো,
বলুক ওই শালা কানা হাম বড় বলুক।
বলুক,
না বল বল।
হ্যাঁ সরে যা সরে যা।
বলো বলো।
না, আমার ছোটবেলাতে স্বপ্ন ছিল আমার চারিদিকে লোক ঘিরে থাকবে আর দুহাত ভর্তি পয়সা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও বাবা,
উমা, তার মানে তুমি তো বড় মাপের চাকরি করো গো।
হ্যাঁ, আমি তো টেনে টেনে ভিক্ষা করি।
কি চাকরি করো বলো না? বেড়াও।
শালা ভিখারি রং নাম্বারে কোথায় এসেছে শালা?
শালা ছি ননে ছি ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এবার আমি বলবো, আমার বাবার সামনে ছিল, যদি আমরা ব্যবসা করবি তোর পেছনে মেয়ে লাইন পড়ে যাবে।
বলো। হুম, তুমি এত বড় মাপের ব্যবসায়ী?
Hi fi.
হ্যাঁ, তুমি কি ব্যবসা করো? হ্যাঁ, বেড়া।
আমি তো ফুচকার দোকান দিই
এই শালা মাইনাস করার পরে হাত ধুইস কেন রে?
না, মাইনাস করার আগে হাত ধুই। ও বাবা রে বড় জ্বালা করে রে।
লাঠি কই রে?
আর বড়
হ্যাঁ বলেছে।
আচ্ছা, তুমি তো সবাইকে প্রশ্ন করছো, তা তুমি কি করো সোনা?
এ বাবা জানো না? হ্যাঁ অবাক হয়ে যাবে, আমি তো সরকারি কাজ করি।
আর বলো না। সরকারি?
হ্যাঁ হ্যাঁ,
সরকারি? এই তুমি কি কাজ করো বলো না গো, বলো না।
জানো না আমি তো 100 দিনে মাটি কাটা কাজ করি।
বেরো।
আরে শালা মেরে ফেলবে রে ভাই, মেরে ফেলবে।
হ্যাঁ আমি জ্বালা ধরাবো হাত কাটা মার খেয়ে মরবে।
শালা হাম্বল একসাথে মাটি কাটা কাজ করি, ও বছরে হাফ দিন হয় হাফ দিন হয় না, একসঙ্গে কাজ করি।
এই তো 100 দিনে মাটি কাটা কাজ সরকারি কাজ নয়?
আহা, হুম, এই চুপ করো।
দেখো আমি তো ভালোবাসি, তুই আমার সঙ্গে চলে যাবে, চলো।
আমি বিপদের সময় তোমরা কেউ ছিল না, এই বল্টু একা ছিল, তাই আমি বল্টুকেই বিয়ে করবো।
ছি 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 রে ননি, ছি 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 ও ননি, ছি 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 রে ননি, ছি ছি ছি, আহা, ছি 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 রে ননি, ছি ছি ছি।
বেরো, বেরো, বেরো।
শালা তো চেঁচা বন্ধ করবি।
বন্ধু বলিস শোন, সে যখন বিয়ে হলো না, তোদের বিয়ে হচ্ছে, অত বউ ভাতে বলিস দুটো গিলে যাবো।
আচ্ছা,
যা বন্ধু যা, দুঃখ করিস না, আমি যখন আশাকে বিয়ে করবো তোর নেমন্তন্ন করবো, এসে কুকুরের মতো খেয়ে যাবি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তাই শালা।
শালা এই আশা কি বলিস শোনো, চল তুই আমার সঙ্গে চল, আমি তোমাকে অনেক দূরে চলে যাবো।
দাঁড়াও, তুমি তো আমার নিয়ে অনেক দূরে নিয়ে চলে যাবে বলছো, তুমি কিন্তু এখন আমার জীবনের আসল ঘটনা জানো না। তুমি আমার জীবনের আসল ঘটনা জানলে তুমি কখনো আমার নিয়ে যেতে চাইবে না। তুমি কি জানো আমি একজন বিধবা? বিধবা, বিধবা।
বিধবা? তুমি একজন বিধবা হয়ে তিনটে তিনটে ছেলের সঙ্গে প্রেম করছো, আর না জানি তুমি কার সঙ্গে কত কি নাই করেছো। আমি একজন অন্ধ মানুষ, তুমি আমার সঙ্গে এতটা প্রতারণা করতে পারলে আমি আর তোমার সঙ্গে নেই, আমি চলে গেলাম।
জানি জানি তুমিও চলে যাবে। আরে এই সমাজে একটা নারীর যখন তার স্বামী মারা যায়, সে সমাজে এর চোখে হয়ে যায় কুলোটা, তার শ্বশুর শাশুড়ির চোখে হয়ে যায় অলক্ষী। আর ওই মেয়েটা যখন পথ থেকে একা বের হয়, পাড়ার ওই রকে বসে থাকা চেংড়া ছেলের দল তাকে দেখে বাজে বাজে টন্টেট কেটে কাটে। এই সমস্ত শিকার আমি হয়ে পড়েছিলাম। আমি বুঝতে পারিনি আমি আমার জীবনটা কিভাবে চালাবো। তাই নিজের জীবনটা ভালো করে চালানোর জন্য এই পথটা বেছে নিতে আমি বাধ্য হয়েছি। তুমি বলো, এইসব শোনার পর আমাকে বিয়ে করতে পারবে তো?
পারবো? পারবে? হ্যাঁ আমি পারবো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই বিধবা বিবাহ প্রচারণ করেছিল। আমি সেই বিদ্যাসাগরের কথা মেনে আমি একজন বিধবাকে বিয়ে করলাম।
সত্যি?
প্যার কভি কম नहीं करे ना, ओ सीतम कर लेना। प्यार कभी कम नहीं करे ना, ओ सीतम कर लेना।
मर जाएंगे आशिक मरे ना, इतना करम कर लेना।
प्यार कभी कम नहीं करे ना, ओ सीतम कर लेना। प्यार कभी कम नहीं करे ना, ओ सीतम कर लेना।